তোমাদের সামনে এখন কথা বলবো Distributive Pronoun নিয়ে, অর্থাৎ Distributive Pronoun দেখতে ঠিক কেমন এবং সেগুলোকে আমরা কিভাবে ব্যবহার করবো এবং এর অর্থগুলো ঠিক কেমন হয়। দেখো লেখা রয়েছে কি Distributive Pronoun। তো Distributive Pronoun খুবই কম, each of, either of, neither of, এই তিনটা। তো এগুলোর ব্যবহার ঠিক কেমন হবে যে ইচ অফ স্টুডেন্টস, কি each of students is going to school, প্রত্যেক শিক্ষার্থী কোথায় যাচ্ছে? স্কুলে যাচ্ছে। তো এটা কিন্তু রাইট ফর্ম ভার্বের একটি নিয়ম রয়েছে, এই ইচ অফ এর পরে অথবা এইদার অফ অথবা নেইদার অফ, এদের পরে সাবজেক্ট সবসময় কি হয়? প্লুরাল হয়, যার জন্য এখানে হচ্ছে কি এস যুক্ত হয়েছে, কিন্তু ভার্ব কিন্তু সবসময় সিঙ্গুলার হয়। এটা কিন্তু রাইট ফর্ম ভার্বের একটি গুরুত্বপূর্ণ প্রকার। এবং তাহলে পরবর্তীতে কি হয়েছে? ভার্বটা কিন্তু সিঙ্গুলার হয়েছে, যে each of students is going to school, যে প্রত্যেকটা শিক্ষার্থী কি করতেছে? স্কুলে যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি প্লুরাল, যে স্টুডেন্টস। এখন এটার আলোকে যদি তুমি এখানে আর লিখে ফেলো কোনোভাবে, তাহলে কিন্তু এটা ক্রস হয়ে যাবে, অর্থাৎ এটা ভুল হবে। কিন্তু এই যে এখানে দেখো লেখা রয়েছে কি, এখানে লেখা রয়েছে each boy is going to school, কিন্তু এখানে তো বয়েজ হলো না। কিন্তু কেন হলো না এখানে? কারণ হচ্ছে যে এই যে যে ইচটা, এটা কিন্তু ইচ অফ না, এই ইচটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসাবে এসেছে, অর্থাৎ নাউনের পূর্বে বসেছে, নাউনের পূর্বে বসে নাউনকে মডিফাই করতেছে এবং অতিরিক্ত তথ্য দিচ্ছে। এটা কিন্তু সিঙ্গুলার, ইচ মানে কি প্রত্যেক, each boy is going to school, এটা কিন্তু এখানে Pronoun হিসাবে আসেনি, অ্যাডজেক্টিভ হিসাবে এসেছে। কিন্তু ঠিক একই ভাবে এইখানে যে তুমি ইচ অফটা দেখতে পাচ্ছ, এই ইচ অফটা কিন্তু সেন্টেন্সের ভেতরে Pronoun হিসাবে এসেছে এবং এর পরবর্তীতে যে নাউনটা থাকবে এটাকে অবশ্যই প্লুরাল করতে হবে এবং তার পরবর্তীতে ভার্বটাকে সিঙ্গুলার ভাবে লিখতে হবে।